বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ মিশ্র। একদিকে শক্তিশালী রেমিটেন্স, সরকারি বিনিয়োগ এবং অনুকূল বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি ও ব্যবসায়িক পরিবেশ উন্নত করার চেষ্টার ফলে প্রবৃদ্ধি বাড়াতে পারে। অন্যদিকে বৈশ্বিক অর্থনীতির অস্থিরতা, মূল্যস্ফীতি, জ্বালানি ঘাটতি, রাজনৈতিক অনিশ্চয়তা, আর্থিক খাতের দুর্বলতা এবং বিনিয়োগের পরিবেশের অস্থবিরতার কারণে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে বাংলাদেশ। ইতিবাচক দিক: শক্তিশালী রেমিটেন্স প্রবাহ, এটি বেসরকারি ভোগ ব্যয় বৃদ্ধিতে সহায়তা করে। সরকারি বিনিয়োগ, বড় প্রকল্পগুলোতে সরকারি উচ্চ বিনিয়োগ প্রবৃদ্ধি ত্বরান্বিত করতে পারে। অনুকূল বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি, যদি বিশ্ব অর্থনীতি স্থিতিশীল থাকে তাহলে বাংলাদেশের ব্যবসায়িক পরিবেশ উন্নত হতে পারে। চ্যালেঞ্জ সমূহ: বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতা, ভূ রাজনৈতিক উত্তেজনা, জ্বালানি ঘাটতি এবং মূল্যবৃদ্ধি অর্থনীতিতে প্রভাবিত করছে। রাজনৈতিক অনিশ্চয়তা, এটি বিনিয়োগকারীদের আস্থায় নেতিবাচক প্রভাব ফেলছে। আর্থিক খাতে দুর্বলতা, ব্যাংক খাতের দুর্বলতা এবং খেলাপি ঋণের উচ্চ হার একটি বড় চ্যালেঞ্জ। বিনিয়োগ পরিবেশের অস্থবিরতা, বেসরকারি বিনিয়োগের হার কমে যাওয়া একটি উদ্বেগজনক বিষয়। মূল্যস্ফীতি ও দারিদ্র্য, উচ্চ মূল্যস্ফীতি এবং বেকারত্বের কারণে দারিদ্র্য বাড়ছে, যা দেশের ৬ কোটি মানুষকে ঝুঁকিতে ফেলতে পারে। কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, যা মানুষের আয় রোজগার কমিয়ে দিচ্ছে। ভবিষ্যৎ পরিকল্পনা, বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে বৈশ্বিক পরিস্থিতির উন্নতি এবং অভ্যন্তরীণ চ্যালেঞ্জগুলো মোকাবিলার ওপর। দারিদ্র্য বিমোচন, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা এবং কর্মসংস্থান সৃষ্টির মতো বিষয়গুলোতে নজর দেওয়া প্রয়োজন। Fatema Tuj Zohra, up to date news, Dhaka.